রক্তদান জীবনদান, রক্তদান পুণ্যদান, এই বার্তাকে পাথেয় করে প্রতি বছরের মতো এবছরও আইএনটিটিইউসি অনুমোদিত রাজা বিস্কুট এমপ্লয়ীজ ইউনিয়ন তার পরিচালনায় শনিবার আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা কর্মচারীরাও রক্তদান করে। এদিন কার্যত এটি রক্তদান উৎসবে পরিণত হয়। পাশাপাশি এদিন ডেঙ্গু প্রতিরোধে মশারি বিতরণও করা হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, রাজ্য মুখ্য সচেতক তথা স্থানীয় অভিভাবক নির্মল ঘোষ, তীর্থঙ্কর ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন তারা জানান, এই কারখানার কর্মচারীদের জন্য সারা বছর এই সংগঠন বিভিন্ন ধরনের কাজ করে চলেছে। এই রক্তদান শিবির তার অন্যতম। যাতে রাজা বিস্কুটের কর্মচারীদের কোনোভাবে আপৎকালীন রক্ত সংকট না দেখা দেয়, সেই লক্ষ্যেই এই আয়োজন। শ্রমিকদের স্বার্থে ইউনিয়ন বিভিন্ন কর্মকাণ্ডে সামিল হন, যার অন্যতম এই রক্তদান উৎসব। আগামী দিনেও এভাবেই শ্রমিকদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এই সংগঠন বলে জানিয়েছেন সকলের প্রিয় তীর্থঙ্কর ঘোষ। আয়োজক আনন্দ দাসদের এহেন উদ্যোগকে স্বাগত জানান উপস্থিত সকলে।
এটা একটা শ্রমিকদের একটা মহৎ উৎসব।
একটা উদ্যোগ,
শ্রমিকরা রক্ত দিয়ে এই মানুষের সেবার উৎসবকে পালন করছে রাজা বিস্কুট এমপ্লয়ীজ ইউনিয়ন। আমি শুধু এইটুকুই বলবো যে মানুষের জন্য, মানুষকে সঙ্গে নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে সব থেকে বড় ভূমিকা হচ্ছে শ্রমিক এবং কৃষক। এবং এখানে শ্রমিকরা, তাদের জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, সবাই মিলে
আমরা মূল অনুষ্ঠান চলছে।
একসঙ্গে সবাই মিলে আমরা এই রক্তদানে যুক্ত হয়েছি। আমি এই রক্তদানে কয়েকশো মানুষ রক্ত দেবে এবং রক্ত দিয়ে প্রাণ বাঁচাবে, এবং এটাই হচ্ছে আমাদের শ্রমিকদের বৈশিষ্ট্য যে তারা মানুষের জন্য কাজ করে, 12 মাস তারা মানুষের পাশে থাকে। আমাদের দল তৃণমূল কংগ্রেস, তাই তো মমতা ব্যানার্জি বলছেন আপনারা কাজ করুন মানুষের জন্য, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের জন্য কাজ করুন। সেই কাজই আমরা রক্ত দিয়ে সমাজের প্রতি দায়িত্ব পালন করছি। এবং আগামীতে আমরা এই যে ধর্ম জাতপাত নিয়ে যারা আজকে দেশকে সমাজকে দুর্বল করতে চাইছে, আমরা শ্রমিক কর্মচারীরা মনে করি আমাদের ধর্ম যার যার, উৎসব আমাদের সবার, দেশ আমাদের সবার, সবাই মিলেই আমাদের এই সুন্দর কাজে একতাবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই কাজ করব। ধর্ম নিয়ে যারা বজ্জাতি করছে মানুষ তাদের কখনো মেনে নেবে না।
সামনে ঈদ,
হ্যাঁ, ঈদের জন্য ঈদের শুভেচ্ছা। আমি আজকে ঈদের আগামী 31 তারিখ 1 তারিখ দুদিনই ঈদ হবে এবং ঈদের শুভেচ্ছা আমি সকলকে জানাই। আমরা হোলির উৎসব পালন করে এসেছি, এবার ঈদ করব। ঈদে আমরা সকলকে ঈদ উল জোহার মোবারক আমি জানাই।
অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীকে যেভাবে
আর মুখ্যমন্ত্রী যেভাবে অক্সফোর্ডে আজকে তো বলার অপেক্ষা রাখে না, বাংলার মুখ্যমন্ত্রী ভারতবর্ষে ভারতের যে ঐতিহ্য, ভারতের যে কৃষ্টি সংস্কৃতি, বাংলার স্থান যে উন্নয়নে মানুষের সেবায় সব থেকে এগিয়ে, সে কথা তুলে ধরেছেন। কিছু লেফট এবং অতিবাম তারা যে প্রশ্ন করেছিলেন, কি সুন্দর জবাব দিয়েছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী। বলেছেন, আপনাদের যদি প্রত্যয়ই বিরোধ করতে হয়, কোন রকম আন্দোলন করতে আসুন পশ্চিমবাংলায়, আপনাদের আমন্ত্রণ, পশ্চিমবাংলায় এসে আপনারা করুন। একটা বিদেশে ভারতের হয়ে আমি এসেছি, বাংলার মেয়ে হয়ে এসেছি, এখানে আপনারা যেটা করছেন সেটা রাজনীতি, সেটা কিন্তু সমাজনীতি নয়, মানুষের প্রতি ভালোবাসা, একতা, বিশ্বভ্রাতৃত্ব নয়।
20 জনের রক্তদাতা এখনো পর্যন্ত 100 জন হয়ে গেছে প্রায় কাছাকাছি, যা খবর আছে আমার কাছে। 120 জন আমাদের টার্গেট আছে, আমরা ইমিডিয়েটলি শেষ হয়ে যাবে এটা। তো এই মহৎ উৎসবটা আমরা করে থাকি নির্মল ঘোষের অনুপ্রেরণায়, তীর্থঙ্কর ঘোষের অনুপ্রেরণায়, তাদের সাহায্যে আর আমাদের কোম্পানির এবং আমাদের ইউনিয়নের সকল সদস্যের সহযোগিতা এত বড় আমরা উৎসবটা করতে পারি, তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
এই গরমকালে রক্তের একটা সংকট দেখা দেয়, এই ধরনের
অসুবিধা হচ্ছে আমরা যারা যখনই ব্লাডের প্রয়োজন হয় তাদের কাছে, তারা আমাদের কাছে এসে বলে, আমরা জোগাড় করে দিই। এবার আমাদের কাছে নিজে থাকলে আমরাও দিয়ে দিই। আমাদের এটা করার কারণ হচ্ছে আমাদের আরও বেশি সুবিধা হলো, আমাদের কাছে থাকবে, সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দেবো।
প্রত্যেক বছরই এই রাজা উদ্যোগ কারখানা, যেটাকে রাজা বিস্কুট বলে আপনারা কাছে বেশি পরিচিত, এই কারখানায় আমাদের পানিহাটির এটা সর্ববৃহৎ ইউনিয়ন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তোলা যাবে না। তার কারণ আমরা মহিলারা আজকে এই স্টেজে আমার সঙ্গে রয়েছেন জুলি সরকার পার্থ, শুক্লা বিশ্বাস মান্না সিআইসি কাউন্সিলর 1 নম্বর ওয়ার্ডের, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায় একটু আগে এখানে উপস্থিত ছিলেন।
এই ইউনিয়ন প্রত্যেক বছর রক্তদান শিবির করে কারখানার কর্মীদের জন্য সারা বছরের রক্তের কার্ড আমরা জোগাড় করে রাখি।
আপনাদের সবার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিআইসি তীর্থঙ্কর ঘোষ এবং আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পানিহাটি পশ্চিমের সভাপতি প্রবীর ভট্টাচার্য মহাশয়।
আর আপনারা দেখতে পাবেন, আজকে দেখছেন ঘুরে, যেটা একটা রক্তদান প্রকৃত যে উৎসব বলে, মানে দলে দলে লোক এসে নিজেরা রক্তদানটা করে। কারণ এই কার্ড প্রায় 4000-এরও বেশি আমাদের এখানে শ্রমিক এবং স্টাফেরা কাজ করে, তাদের পরিবারের জন্য আমরা ব্যবহার করি।
আমরা সবাই লড়াই করি যে মানুষকে সামনে রেখে, অবশ্যই তার নাম নির্মল ঘোষ। পানিহাটির রূপকার, 100 বার বলবো, 1000 বার বলবো, গলা উঁচু করে বলবো, 96 সাল থেকে মানুষের সেবা করছে পানিহাটিতে, তার কোনো স্বার্থ নেই।
তৎসহ এই এলাকার বিস্তীর্ণ অঞ্চলে মানুষ এই রক্তদানের যে গুড ভাইবসটা তারা পায়, কার্ড দিয়ে তাদেরকে আমরা সাথে থাকার চেষ্টা করি।
সেই একটা বাড়িতে আজও দেখবেন একটা কাঠের চেয়ারে একটা ঝুপড়ি, একটা জেলা পাঞ্জাবি পরে তিনি বসে থাকেন। মানুষের জন্য তিনি রাত লড়াই করে যাচ্ছেন, কি করে পানিহাটির মানুষ ভালো থাকবে।
এইখানে শুধু ইউনিয়ন নয়, এই পশ্চিম পানিহাটি তৃণমূল কংগ্রেস একদম সক্রিয়ভাবে যুক্ত থাকে এই রক্তদান উৎসবের সাথে।
আজকে এই যে রাস্তা, আজকে ভিডিও দেখলে চকচক করছে ভিডিও, এত বড় ফুটপাত, একদম বক্স লাইটে চকচক করছে।
কারণ এটা এই যে আমাদের ইউনিয়ন, এই ইউনিয়ন
পানিহাটি আজকে তৃতীয় কলকাতা হয়ে গেছে। এমন কোনো ব্র্যান্ড নেই আজকে পানিহাটিতে আসেনি। আজকে আমাদের ফুড হাব হয়ে গেছে।
রাজনৈতিকভাবে পানিহাটি শহরের উপরে একটা অন্যতম প্রভাব আছে।
যে কোনো খাতের বড় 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 ব্র্যান্ড বলুন আজকে পানিহাটিতে আজ চলে এসছে, নাহলে আসার জন্য অপেক্ষা।
এই প্রভাবটাকে আমরা করছে। এটাই তো উন্নয়ন, এটাই তো কর্মসংস্থানের একটা জায়গা।
আরও যাতে দীর্ঘজীবী হয় এই কারখানায় কাজকর্মের মাধ্যমে আরও যাতে মানুষের কর্মসংস্থান হয়, রুটি রুজি চলে, এই ব্যবস্থা করার সাথে থাকতে পেরে আমরা তৃণমূল কংগ্রেসের আনন্দিত মনে করি, গর্বিত মনে করি।
যারা বলে যদি কুৎসা করে মানুষের নাকি রোজগার নেই, কে ভাবে বলুন তো? মেহনতি মানুষ, খেটে খাওয়া রোজগারের মানুষের কথা কোনোদিন সিপিএম চিন্তা করেনি। করলে আজকে পানিহাটি মরুভূমি হতো না। আজকে রাজা বিস্কুট জয়জয় করছে, কারণ তাকে রক্ষা করবে শঙ্কর ঘোষ এবং আমার আইএনটিটিইউসি।
শ্রমিক অসন্তোষ নেই বললে চলে এবং যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে একটা বড় বিষয় থাকে যে তাদের আর্নিংটা, অর্থাৎ এই যে তারা যেটা আয় করেন মাসিক বেতনটা, সেটার ক্ষেত্রেও তাদের কোনো সমস্যা নেই।
প্রত্যেকটা ভাই তারা জোর করে তারা সুযোগ করে রক্ষা করছে বলে আজকে যে কটা এখানে শিক্ষার্থী বেঁচে আছে তার জন্য নির্মল
একটু আগেই আপনি বললেন।
না, আমাদের দেখুন সময়ের সাথে তাল মিলিয়ে এই ফুড ইন্ডাস্ট্রি চলে।
ঘোষকে আপনাকে ধন্যবাদ দিতে হবে। তিনি লড়াই করে বেঁচে রেখেছেন, না হলে সিপিএম থাকলে আজকে সব কটা বন্ধ হয়ে যেত।
আমরা প্রত্যেক 4 বছর 3 বছর অন্তর স্যালারি ওয়েজেস আমরা রিভাইজ করে নিই, ইএসআই পদ্ধতি রিভাইজ করে নিই।
মরুভূমি বানিয়ে দিয়ে গেছে। এক সময় পানিহাটি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট ছিল। আমাদের ঘুম ভাঙতে এখানে অনেক পুরোনো মানুষরা আছেন যারা এক সময় এক একটা কারখানায় কাজ করেছে।
আপনারা জেনে খুশি হবেন, সরকার কিছুদিন আগেই ইএসআই এর রিশিডিউল করেছে।
আমরা ঘুরতে বেরোতাম বিশ্বকর্মা পুজোর সময়, ঠিক আমরা ঘুরতে বেরোতাম কারখানা কারখানায়, একটা করে লাড্ডু দেওয়া হতো, আমাদের ওটা একটা আকর্ষণ ছিল।
আগে যেটা ছিল 21,000 টাকা, সেটাকে এখন বাড়িয়েছে।
আজকে তাই সেদিন আর নেই। সিপিএম মরুভূমি বানিয়ে দিয়ে গেছিল।
জানে ওয়েজেস বাড়ছে, ইএসআই থেকে যাতে কেউ বঞ্চিত না থাকে, মাইনে সামান্য হেরফের থাকে কর্মের ভিত্তিতে, কিন্তু আদার্স ফেসিলিটি খুব প্রয়োজনীয় থাকে শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে।
সেই মরুভূমিকে চলিত রূপসী বাংলায় পরিণত করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কি লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে একটা মহিলা তিনি একজন সংসদে চলে গেছেন।
সেটা আমরা রাজা বিস্কুট ইউনিয়নের তরফ থেকে সবসময় প্রোভাইড করার চেষ্টা করি।
আমাদের গর্ব, সেই গর্বকে তিনি যারা কালিমা লিপ্ত করছে।
Bureau report, channel 10।